আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন সকাল নয়টা বাজে। উঠে দেখি গ্যাস নেই, তাই ইনফারের চুলায় খিচুড়ি গরম করে খাচ্ছি। সাথে বেগুন ভাজা ছিল। মাংস ঝোলের সাথে খিচুড়িটা গরম করে নিয়েছিলাম। ইনফারের চুলায় চা বানিয়ে নিয়েছি। তাসমিমের বাবা চা খেতে চেয়েছে, এখন আমরা চা খাচ্ছি। দেখুন তাসমিম নিজে নিজে এগুলা কি করছো তাসমিম? সব ক্লিপ মাথায় দিয়ে দিছ?
হ্যাঁ।
নিজে নিজে সাজো তুমি। প্লেট বাটিগুলো এখন ধুয়ে রাখবো। এগুলো সব এলোমেলো হয়ে আছে, সব কিছু আমি এখন গুছিয়ে রাখবো। তাসমিমের বাবা বাজারে গিয়েছে, বাসায় কোনো কাঁচা বাজার নেই। এর মধ্যে আমি কাপড়গুলো বের করে গুছিয়ে রাখবো। কি আনছো?
বিরিয়ানি দাঁড়া ঘুরে দেখাই।
দেখি
ইয়া খুলে লাগবে না।
কি রান্না করছো?
বিরিয়ানি।
এটা বিরিয়ানি?
হুম।
হাঁসের বিরিয়ানি?
হুম,
ঠিক আছে, যাও খাবো না।
ঠিক আছে।
আমি কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, এগুলাকে এখন বারান্দায় মেলে দিব। আজ কারেন্টও নেই, গ্যাসও নেই, তাই কাপড় চোপড় ধুয়ে গোসল করে নিয়েছি। তাসমিমের বাবা নামাজ পড়ে আসার সময় বাজার করে নিয়ে এসেছে, আর আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছে। আজ বারোটা থেকে কারেন্টও নেই, সকাল থেকে গ্যাসও নেই, তাই রান্না বান্না দেরি হচ্ছে।
গাজর, করলা, টমেটো, বেগুন।
তাসমিম আলু ছিলছে,
আর না।
পারবে, আস্তে আস্তে করতে করতে শিখে যাবে তাসমিম আলু কিভাবে ছিলতে হয়। এই তো হচ্ছে তো। দুইটার পরে গ্যাস আসছে, আলু ভর্তা আর ডিম ভেজে নিয়েছি। আমরা এখন খাবার খাচ্ছি। এখন পাঁচটা বেজে গিয়েছে, আমি আসরের নামাজ পড়ব। আর পাখির বাসাটাকে দেখছি, অনেক দিন ধরে এখানে কাকটা বাসা বেঁধেছে। নামাজ পড়ে আসার সময় তাসমিমের বাবা কলা আর আনারস নিয়ে এসেছে। তাসমিমের বাবা আনারস কাটছে। আমরা এখন বিকালের নাস্তা খাবো।
অনেক মিষ্টি। হুম, এটা ওইরকম হইব।
পড়ালেখা করে, লাইভ করে খায়, আবার টিভিও দেখে। অলরাউন্ডার তাসমিম। দেখছো, ভুল যাতে না হয়। সাড়ে আটটা বেজে গিয়েছে, আমি এগুলা ধুয়ে নিব, তারপর রান্না করব। আজ তরকারি রান্না হয়নি, এখন রান্না করে নিব। তাসফিকে দিয়ে আলু আর কাঁকরোল ছিলাচ্ছি। ও কখনো ছিলে নাই, আজকে কাটাচ্ছি ওকে দিয়ে। এখন সাড়ে দশটা বাজে, রান্না বান্না শেষ করে নিয়েছি, এখন আমরা ভাত খাবো।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাসমিম ব্লগের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।